আশা করছি এরপর থেকে আর আপনাদের বাড়িতে এইভাবে শর্টকাট মিষ্টি তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। মিষ্টিটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা ঠিক কতটা নরম হয়েছে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে কিন্তু আপনারা ঘরে থাকা এইভাবে সাধারণ উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টিটি বানিয়ে দিতে পারবেন। অতিথি খেয়ে কিন্তু আপনার শুধু প্রশংসাই করতে থাকবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইছে, বাড়িতে সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও একেবারে পারফেক্টভাবে দোকানের মতো মিষ্টি তৈরি করতে পারছেন না, তো সেই সমস্ত সব খুঁটিনাটি ভুল ধরিয়ে একেবারে সমস্ত টিপস অ্যান্ড টিপস সহ আজকে আমি আপনাদের একেবারে পারফেক্টভাবে দোকানের মতো গোলাপজামুন মিষ্টি তৈরি করে দেখাবো, তাও আবার কোনো রকম ছানা ছাড়া। আর সেই জন্য দেখুন বন্ধুরা, গ্যাসে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি আজকে চিনি শিরাটা তৈরি করে নেব। আর সেই জন্য নিয়ে নেব পাত্রের ভিতরে দেড় কাপ চিনি। এখানে আমি মোটা দানা চিনিটা ব্যবহার করছি, তাই কিন্তু দেড় কাপ চিনিটা নিয়েছি। আপনারা যদি চিকন দানা চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুই কাপ চিনি নিলেই হয়ে যাবে। চিনিটা নিয়ে নেওয়ার পরে একই মাপে দিয়ে দেবো দেড় কাপ জল। এবার আমি চিনিটাকে গলিয়ে চিনি শিরাটাকে রেডি করে নেব। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না। চিনিটা গলে গিয়ে জাস্ট একবার একটু ফুটে উঠলেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। চিনিটা দেখুন বন্ধুরা খুব ভালোভাবে গলে গেছে। আর এই জলের ভিতরে দেখুন একবার কিন্তু মাত্র ফুটটা উঠেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, কারণ এখানে কিন্তু আমরা চিনি শিরাটাকে একদমই ঘন করব না, এরকমই কিন্তু পাতলা একদম চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে। কারণ এই শিরাটা কিন্তু পরে আরেকবার একটু জাল করা হবে, তাই কিন্তু এইভাবেই চিনি শিরাটাকে একেবারে পাতলা রাখতে হবে। এই যে দেখুন। আর এবার এই চিনি শিরাটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে যাতে করে খুব বেশি না ঠান্ডা না হয়ে যেতে পারে। আর এবার দেখুন বন্ধুরা, আমি গোলাপজাম মিষ্টিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ গমের আটা। এখানে আমি কিন্তু লুজ আটাটাই ব্যবহার করেছি, তবে আটাটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। আর এখানে কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা ব্যবহার করতে পারেন। আটাটাকে একটা মিক্সিং বোলের ভিতরে আমি ঢেলে নেব। আর তার মধ্যে নিয়ে নেব একটার মতো এলাচ। এলাচটাকে আমি সামান্য একটু চিনি দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা আটাটা মাখার সময় অবশ্যই একটু এলাচ গুঁড়ো ব্যবহার করবেন, তাহলে আটার যে একটা নিজস্ব গন্ধ আছে না, সেটা কিন্তু একদমই আসবে না। সেই সঙ্গে নিয়ে নেব দেখুন বেকিং সোডা। এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডাটা ইউজ করবেন, বেকিং পাউডারটা কিন্তু নয়। আর বেকিং সোডাটা ঠিক কতটা পরিমাণে নিতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই এক চিমটির থেকে সামান্য একটু বেশি কিন্তু নিলেই হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা নিতে হবে। এই যে দেখুন, আর সেই সঙ্গে দেখুন একই সঙ্গে নিয়ে নিচ্ছি এই এক চিমটির মতো লবণ। খুবই সামান্য একটু লবণ দিতে হবে, তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি আটার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি একটা কাপের ভিতরে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ লিকুইড দুধ। এই দুধটাকে এবার আমি এইভাবে অল্প অল্প করে আটার ভিতরে দিয়ে দেবো আর তারপরে কিন্তু ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা কিন্তু দুধের পরিবর্তে জল দিয়েও মেখে নিতে পারেন। শুকনো উপকরণগুলোতে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তবে এর ভিতরে কিন্তু আমি আরও একটা উপকরণ দিতে একদমই ভুলে গিয়েছি, যে উপকরণটার কারণেই কিন্তু এই মিষ্টিটা খেতে একেবারে দোকানের মতো লাগবে। দেখুন নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই আপনারা শুরুতে দেবেন, আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই কিন্তু এখন অ্যাড করছি। এবার একবার ভালোভাবে আবারও মিশিয়ে নেব। ফাইনালি সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন ওই কাপের ভিতরে আমি নিয়ে নিয়েছি চার টেবিল চামচের মতো লিকুইড দুধ। এবার আমি অল্প অল্প করে দুধটাকে এর ভিতরে দিয়ে দেবো আর একটু ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও মেখে নিতে পারেন, তবে দুধ দিলে কি হয়, এই মিষ্টিটা খেতে একটু বেশি ভালো লাগে। এইভাবে যখন দুধটা দিয়ে একটু মাখা হয়ে যাবে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে দুই চামচের মতো ঘি। এই ঘিটা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এই ঘিটার কারণেও কিন্তু মিষ্টিটা অনেকটা খেতে ভালো লাগবে। ঘিটা দিয়েও আমি আরেকটু ভালোভাবে মেখে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে আবারও কিন্তু একটু লিকুইড দুধ অ্যাড করব। প্রথমে চার টেবিল চামচের মতো দুধ দিয়েছিলাম, আরও কিন্তু এক টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি, এটা পুরোটাই দিয়ে দেবো। আর এবার ফাইনালি একেবারে খুব ভালোভাবে মেখে নেব। ফাইনালি দেখুন বন্ধুরা আমি ডোটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে আপনারা দেখছেন যে একটু চিটচিটের মতো ভাব হয়েছে, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু একটু হালকা চিটচিটের মতো করে নিয়ে মেখে নিতে হবে। আর এবার আমি ডোটিকে জাস্ট দুই এক মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। মোটামুটি আমার হাতটা পরিষ্কার করতে যতটুকু সময় লাগবে এতটুকু সময় রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন আমি হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর ডোটাও দেখুন এইটুকু সময়ের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোর শেপটা দিয়ে নেবো, আর সেই জন্য হাতে কিন্তু সামান্য একটু ঘি মাখিয়ে নিতে হবে। আর তারপর অল্প অল্প করে এইভাবে এই মিশ্রণ থেকে হাতে নিয়ে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে প্রথমে একটু গোল শেপ দিয়ে নিতে হবে, আর তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে একটু ভালোভাবে গোল করে নিতে হবে। শুধু খেয়াল রাখবেন এই মিষ্টির গায়ে যেন কোনো রকমের কোনো ক্র্যাক কিংবা ফাটল না থেকে যায়।
এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একটা মিষ্টির শেপ দিয়ে নিলাম। আর আমি আজকের এই গোলাপ জামুনের শেপটা একটু ছোট করে আর গোল করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় কিংবা লম্বাটে শেপ দিয়েও নিতে পারেন। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে মিষ্টি তৈরি করে খেয়ে দেখতে পারেন। অল্প উপকরণে কিন্তু খুব সুন্দরভাবেই একদম পারফেক্ট একটা দোকানের সাথে মিষ্টি তৈরি হয়ে যাবে। এই যে বন্ধুরা, আরও একটি মিষ্টি তৈরি করে নিলাম, আর এইভাবে সবকটি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত মিষ্টির শেপগুলো আমি দিয়ে নিয়েছি। আর মাত্র হাফ কাপ আটা আর গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আপনারা ছোট সাইজের চোদ্দ থেকে পনেরোটার মতো গোলাপজাম মিষ্টি রেডি করে নিতে পারবেন। এবার আমি মিষ্টিগুলোকে সব ভেজে নেবো, সেই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এবার মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নেব। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে মিষ্টিগুলোকে তেলের ভিতরে ছেড়ে দেবো। আর এই মিষ্টিগুলোও কিন্তু তেলে ছাড়ার একটা নিয়ম আছে। এই যে দেখুন, মিষ্টিগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ বাদে পাশ থেকে হালকা করে কিন্তু বুজবুজানি উঠেছে। ঠিক এরকমভাবেই কিন্তু তেলটাকে হালকা গরম করে নিতে হবে। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে মিষ্টিগুলোকে এইভাবে একটু ভেজে নিতে হবে। সাইড থেকে এইভাবে একটু তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব। আর এইভাবে একটু নাড়াতে চাড়াতে দেখতে পাবেন মিষ্টিগুলো নিজের থেকে একেবারে তেলের উপরে ভেসে উঠেছে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তেলের উপরে নিজে থেকে ভেসে উঠেছে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, মোটামুটি মিডিয়ামে রাখতে হবে। আর তারপরে এইভাবে কিন্তু অনবরত নেড়েচেড়ে মিষ্টিগুলোকে একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলোর গায়ে যখনই এরকম একটা সুন্দর হালকা কালার চলে আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবারও মিডিয়াম লোতে করে দিতে হবে। এই যে ছোট ছোট টিপসগুলো আপনাদের বলে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই অবলম্বন করবেন। এই সময় যদি আপনারা কালারটা আসার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজেন তাহলে কি হবে, সহজে তো উপরে কালারটা চলে আসবে, মিষ্টিগুলোর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো খুব একটা খেতে ভালো লাগবে না। আর এই আঁচটাই কিন্তু মেইন, আঁচটা যদি আপনারা কম বেশি করেন না তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব বেশি ভালো ফুলবে না, আর তাছাড়া মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি ফেটে ফেটে যাবে। আর এই সময় কিন্তু অবশ্যই এইভাবে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাহলে কি হবে, সমস্ত মিষ্টিগুলোর গায়ে সুন্দরভাবে সমান কালারটা চলে আসবে। মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একটা গোলাপ জামুনের যে কালারটা হয় সেই কালারটা করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই মিষ্টিগুলোকে এক এক করে সব তেল থেকে তুলে নিতে হবে। আর মিষ্টিগুলোকে তেল থেকে তোলার সময় আরও একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইতে রেখে আপনারা মিষ্টিগুলোকে তুলে নেবেন, তাহলে কি হবে, অতিরিক্ত তেলটা কিন্তু আর মিষ্টির ভিতরে অ্যাবজর্ব করতে পারবে না। মিষ্টিগুলোকে আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। আর এবার কিন্তু মিষ্টিগুলোকে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে করে তেলটাও খুব ভালোভাবে ঝরে যায় আর মিষ্টিটাও একটু হালকা ঠান্ডা হয়ে যায়। মিষ্টিগুলোকে দেখুন বন্ধুরা, আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এইভাবে একটা মিষ্টি হাতের ভিতরে নিয়ে একটু চেপে ধরে দেখবেন যে যদি দেখেন যে তাপটা হাতে সহ্য হচ্ছে, তবে খুব বেশি সময় নিয়ে সহ্য হচ্ছে না, তাহলেই বুঝবেন যে মিষ্টিটা একেবারে পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে।
এবার আমি মিষ্টিগুলোকে সব চিনি শিরার ভিতরে চুবিয়ে নেবো, আর সেই জন্য শিরাটাকে কিন্তু আবারও একটু গ্যাসে পরে বসিয়ে দিয়েছি। শিরাটাকে আরও মোটামুটি একটু এক থেকে দেড় মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। শিরাটাকে এইভাবে এক দেড় মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপরে এই মিষ্টিগুলোকে শিরার ভিতরে একটু দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পরে এই মিষ্টিগুলোকে আবারও চিনি শিরার সঙ্গে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে মিষ্টিগুলোকে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে আবারও এইভাবে ঢাকা চাপা দিয়ে মিষ্টিগুলোকে রেস্টে রেখে দিতে হবে দুই ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় থাকে, মোটামুটি আপনারা যদি মিষ্টিগুলোকে সন্ধ্যাবেলায় করেন তাহলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তবে এই দুই ঘন্টার মধ্যেও কিন্তু মিষ্টিটা অনেক বেশি সুন্দর, সফট এবং নরম তুলতুলে হবে, আর রসটাও কিন্তু ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তবে চেষ্টা করবেন যে ঢাকনাটা দিয়ে আপনারা ঢেকে রাখবেন সেটা একদম যেন খুব ভালোভাবে ঢাকা হয়, ভিতরে যেন গরম ভাবটা কোনোভাবেই বেরিয়ে না যায়। ফিরে এলাম দুই ঘন্টা বাদে, ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা রস টেনেছে। আর এই মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন, খুব জোরে কিন্তু চাপও দেওয়া যাবে না, একেবারে যেন ভেঙে যাবে, এতটাই সফট হয়েছে। ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রসটা একেবারে টেনে নিয়েছে। প্রত্যেকটাই মিষ্টি দেখুন একেবারে কিন্তু সমানভাবে নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কোনো রকম ছানা কিংবা পনির ছাড়াই কত সহজেই শুধুমাত্র গমের আটা দিয়ে এইভাবে নরম তুলতুলে রসালো গোলাপ জামুন মিষ্টি বাড়িতেই তৈরি করা যায়। আর কথা দিচ্ছি বন্ধুরা, এই মিষ্টিটি যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, বারবারই কিন্তু খেতে মন চাইবে। আর আমার আজকের এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।